বৃহত্তর তারাপুর এলাকায় ছেয়ে গেছে অবৈধ মদের ডেরায়। জলের বদলে এখন মদের ফোয়ারা বইছে তারাপুরে। যেখানে সেখানে গজিয়ে উঠেছে অবৈধ মদের ব্যবসা। এসব চলছে মন্ত্রী পরিমলের আবগারি বিভাগকে ম্যানেজ করে। যে পরিমল শুক্লবৈদ্য একসময় তারাপুরের বাবুল হুড়ের মদের দোকানকে টার্গেট করে বলেছিলেন, কংগ্রেস মানুষকে জলের বদলে মদ গেলাতে লাইসেন্স দিচ্ছে, আজ তিনি রাজ্যের আবগারি মন্ত্রী। তারাপুর এলাকায় লাইসেন্স নিয়ে বেশ কয়েকটি বার এবং মদের দোকান খোলা হয়েছে। এছাড়াও আবগারি বিভাগকে ম্যানেজ করে চায়ের দোকান, পানের দোকান, পোলাও পকোড়ার দোকান সহ হোটেল ব্যবসার আড়ালে চলছে অবৈধ মদের রমরমা ব্যবসা। প্রজাতন্ত্র দিবসে রাজ্যে ড্রাই ডে জারি করা হয়, কিন্তু তারাপুরে এসব ডেরায় অবাধে মদ বিক্রি হলেও মন্ত্রী পরিমলের আবগারি বিভাগ ছিল অজানার দেশে। সাম্প্রতিক সময়ে যে সমস্ত অসামাজিক কার্যকলাপ এবং দুর্ঘটনার হার বাড়ছে, তার জন্য মন্ত্রী পরিমলের আবগারি বিভাগের দিকে অভিযোগের আঙুল উঠেছে। অসৎ উপায়ে অর্থ রোজগারের জন্য যেখানে সেখানে অবৈধ মদের ডেরার ছাড়পত্র দেওয়ায় নবপ্রজন্ম অনায়াসেই হাতের কাছে পেয়ে যাচ্ছে মদ। এর পেছনে বিভাগীয় মন্ত্রী পরিমল শুক্লবৈদ্যেরও কোনো হাত রয়েছে কিনা, এমন প্রশ্নে সমালোচনার ঝড় উঠেছে বিভিন্ন মহলে। নিউজ ডেস্ক, Gana Awaz.